আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে। চলে আসছি আমার ভালোবাসার আপুদের সাথে আমার আজকের ভিডিওটি শেয়ার করার জন্য। এটা ছিল গত শনিবারের ভিডিও। সকাল থেকে দুপুর পর্যন্ত কি করেছি সেটা আর ভিডিও করে নাই। বিকালবেলা থেকে সন্ধ্যা পর্যন্ত, রাত পর্যন্ত আমি কি কি করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব আজকে। তাহলে চলো আমার ভিডিওটি শুরু করা যাক। এখন হচ্ছে বিকাল 4টা বাজে। আমি গোসল করে বের হই, বের হয়ে খাওয়া দাওয়া করে তারপর এই হাঁড়ি পাতিলগুলো এক গুছিয়ে নেব। আর গোসল করে বের হওয়ার পরে যে আন্টি ছিলেন উনি চলে যায়। আর তোমাদের ভাইয়াও বাসায় ছিল না। তোমাদের ভাইয়া হচ্ছে প্রতি শুক্রবার আর শনিবার বিকেলবেলা না বাসায় থাকে না, উনি বাইরে চলে যায়, ঘোরাঘুরি করে। আসলে সপ্তাহের বাকি যে কয়েকটা দিন থাকে সে কয়টা দিন অফিসে খুব ব্যস্ত থাকে। তো আমি হচ্ছে খালি বাসায় একা একা কি করি এটাই তোমাদের সাথে শেয়ার করলাম আর কি। তোমাদের ভাইয়া আসার আগ পর্যন্ত এখানে সব কিছু গুছিয়ে তারপর সন্ধ্যা প্রায় হয়ে আসছে, আমি দরজা জানালা সবগুলো লাগিয়ে নিচ্ছি। আর এটা হচ্ছে আমার ড্রয়িং রুম। আমার ড্রয়িং রুমে আসলে তেমন কোনো ফার্নিচার বা তেমন কোনো কিছু নেই। আর আমার যে সোফাটা দেখতে পাচ্ছ এটা আমার শখের একটা সোফা। আমি যখন নতুন সংসার শুরু করি তখন হচ্ছে ঘরের জন্য অল্প অল্প করে কিছু ফার্নিচার কেনার চেষ্টা করি। আর তো ইচ্ছে ছিল যে নতুন নতুন একদম নতুন কাঠ, ভালো কাঠ যে সোফাটা আগে বানিয়ে নিই। তারপর যখন শ্রীমঙ্গলের যে লোকাল শপগুলো আছে ওগুলাতে কথা বলি, সোফা বানাবো তো আমাকে বানিয়ে দিতে পারবে কিনা, তো ওনারা বলল বানিয়ে দিতে পারবে। তো দুঃখের বিষয় হলো আমি যে ডিজাইনের সোফাটা দেই সেম সেম ভাবে তারা আমার সোফাটা বানায় দেয় নাই। এতটা নষ্ট করছে, এতটা নষ্ট করছে যে সোফাটা দেখলে কান্না আসে। যাই হোক, এখন হচ্ছে আমি সন্ধ্যার পরে এই দরজা জানলা লাগিয়ে কিছুক্ষণ রেস্ট করছিলাম, ছিল আমার ভিডিও এডিট করছিলাম। এরপর তোমাদের ভাইয়া আসে, তো উনি আসতে আসতে রাতের প্রায় 9টা বেজে যায়। আসার পরে বলতেছে ক্ষুধা লাগছে, কিছু একটা খাবার বানিয়ে দেওয়ার জন্য, যেন মজা লাগে। ঘরে পাউরুটি ছিল মাত্র 3 পিস। তারপর আর কি করার, আমিও বানাই আনছি। মোবাইল দেখে দেখে এটা বানাইছি। খেতে কিন্তু অবশ্য মজাই লাগছে, খারাপ না। তোমরা একবার বাসায় ট্রাই করতে পারো, আসলেই মজা হয়েছে। কিন্তু আলু আর হচ্ছে সিদ্ধ ডিম, অল্প একটু পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, গোলমরিচের গুঁড়ো, লবণ আর অল্প একটু সরিষার তেল দিয়ে মাখিয়ে তারপর রুটিটার ভিতরে দিয়ে তারপর হালকা একদম অল্প তেলে ভেজে নিতে হবে। এরপর হচ্ছে আমরা এটা খাই। এরপর অনেকটা লম্বা সময় পরে রাতের খাবারের জন্য হচ্ছে পরোটা বানাই। ঘরে মাংসর তরকারি ছিল, তো মাংসের তরকারির সাথে পরোটা কিন্তু খুব মজা লাগে। এর মধ্যে আমার যতগুলো ভিডিও আপলোড করেছি সবগুলো ভিডিও আমার অনেক অনেক ভালোবাসার আপুরা দেখেছো। অনেক আপুরা আবার কমেন্টও করেছে অনেক সুন্দর সুন্দর। আমার কাছে অনেক ভালো লাগছে। সব আপুদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমরা আমার পাশে থাকার জন্য। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা আর ভিডিওটিতে একটি লাইক দিবা। আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবা। এদিকে কথা বলতে বলতে আমি কিন্তু অনেকগুলো রুটি বানিয়ে ফেলেছি আর তোমাদের ভাইয়াকেও দিয়ে দিয়েছি। আর আমার জন্য আমি একটা রুটি বানিয়ে নিব, এক কাপ চা বানাবো। আমার কাছে পরোটা হচ্ছে দুধ চা দিয়ে খেতে খুব ভালো লাগে। অনেকে আবার পরোটার সাথে ডিম ভাজি বা অন্য কোনো তরকারি দিয়ে খেতে পছন্দ করে। আমার হচ্ছে পরোটা যখন খাবো তখন দুধ চা দিয়েই খাবো, আমি অন্য কিছু দিয়ে খেতে পারি না। তো যাই হোক, পরোটা খেতে খেতে আমার আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আর এতক্ষণ ধৈর্য ধরে আমার যেসব আপুরা আমার এই ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো দিন। টাটা, আল্লাহ হাফিজ।